কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর সেট ফাংশন অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 19 এবং 20 নম্বর অঙ্কের সমাধান করাবো। 19 এবং 20 নম্বর অঙ্ক হচ্ছে আমাদের ছক কাগজের অঙ্ক। তো এটি আমরা আজকে তোমাদের বুঝিয়ে দেবো কীভাবে আমরা ছক কাগজে বিন্দু স্থাপন করব এবং কীভাবে সরলরেখা স্থাপন করব, সেটি আজকে আমি তোমাদের শিখিয়ে দেব। আমরা এই ছক কাগজ নিয়ে আসলে অনেক অনেক বিভ্রান্তির ভিতরে থাকি যে আসলে কীভাবে ছক কাগজটা আঁকতে হবে, কীভাবে ছক কাগজে কী লিখতে হবে কি না লিখতে হবে, আমরা একটু বিভ্রান্তির ভিতরে থাকি, আমরা অনেকে লিখতে পারি না। তো আমি আজকে যেভাবে বুঝিয়ে দেবো তো তোমরা খুব সহজেই লিখতে পারবে। চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো 19 নম্বর অঙ্কে কী আছে? 19 নম্বর অঙ্কে আছে দেখো যে ছক কাগজে -3 2 0 -5 হাফ এবং -5/6 বিন্দুগুলো স্থাপন করো। আমাকে এখানে ছক কাগজে স্থাপন করতে হবে। তো চলো ছক কাগজে স্থাপন করতে হলে আমরা প্রথমে আমাদের যে বিন্দুগুলো দেওয়া আছে সেটা লিখে নেব, যে প্রদত্ত বিন্দুগুলোর, চলো আমরা লিখে নিই, এই যে লিখে নিলাম যে প্রদত্ত বিন্দুগুলোর স্থানাঙ্ক, এই যে মানগুলো যে দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিছি। এরপরে আমরা চাইলে ছক কাগজটা আঁকতে পারি, আইক্যাশ মনে করে এটা লেখার পর ছক কাগজ স্থাপন করতে পারি, তারপরে লেখাটা লিখতে পারি। এবং আমরা এটাও পারি যে এইটার পরে ডিরেক্ট এটা লিখে তারপর ছক কাগজটা এঁকে লিখে দেবো। তো চলো আমরা ছক কাগজটা প্রথমে একটু আঁকি, এবং ছক কাগজটা আঁকার আগে আমাদের এখানে মনে করি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ। দেখো এখানে এই যে ছক কাগজটা, এই ছক কাগজটা দেখো আমি অঙ্কন করছি, এই যে এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই ড্যাশ, এটা হচ্ছে ওয়াই। এই ছক কাগজের একটা থাকে ও এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ। এটা হচ্ছে এক্স অক্ষ, এই যে উলম্বভাবে যেটা আছে এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। তো এটা আমাদের বুঝতে হবে যে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কি ওয়াই। আমরা এই যে ছক কাগজে এই বিন্দুগুলো যে স্থাপন করলাম, দেখো এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই যে মূল বিন্দু থেকে ডানের দিকে এক্স এর মান হবে প্লাস, প্লাস থাকলে সেটা হবে ডানের দিকে, এবং বামের দিকে যেটা সেটা হবে কি মাইনাস।
এখন দেখো সেমভাবে ওয়াই অক্ষেও মূল বিন্দু থেকে উপরের দিকে সেটা হবে প্লাস এবং নিচের দিকে সেটা হবে মাইনাস। দেখো এই যে ড্যাশ, সহজ হিসাব যদি আমরা বুঝি যে যেদিকে ড্যাশ থাকবে সেদিকেই মাইনাস হবে। দেখো এদিকে ড্যাশ আছে, মূল বিন্দু থেকে এদিকে ড্যাশ আছে, তার মানে এদিকে ওয়াই এর মান সব মাইনাস হবে, এবং মূল বিন্দু থেকে এই যে ওয়াই এক্স ড্যাশ আছে তার মানে কি এদিকে মাইনাস হবে। তো চলো আমরা মানগুলো একটু দেখি। এখানে আছে -3। দেখো -3 যদি আসি আমরা তাহলে কি করবো, এই যে মূল বিন্দু থেকে -3, তার মানে কি এক্স, এই যে প্রথম মানটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে কি ওয়াই। প্রত্যেক ক্ষেত্রে প্রথমটা এক্স পরেরটা ওয়াই, প্রত্যেক ক্ষেত্রে এক্স পরের ক্ষেত্রে কি ওয়াই। তাহলে আমাদের এখানে কি -3, তাহলে -3 কি এক্স এর -3, তো মাইনাস খেলে কোন দিকে যাবে, ড্যাশের দিকে যাবে। দেখো তাহলে আমরা কি করবো, এই যে 1 2 3, এই যে 3 ঘর দিকে গেছি, তারপর হচ্ছে কি আমার 2, 3 ঘর যাওয়ার পরে 2, এখন কি 2 হচ্ছে কি প্লাস, তাহলে ওয়াই প্লাস কোন দিকে, উপরের দিকে, তাহলে কি হবে 1 2, এই যে এখানে বিন্দু হয়ে গেল। দেখো তোমরা গুণে দেখো এটা এভাবে, এই এখানে আমি বিন্দু স্থাপন করব, তারপরে এটা আমরা লিখে দিব। তারপর হচ্ছে কি 0 5, দেখো তাহলে 0 হচ্ছে কি এই যে মূল বিন্দু 0, এরপরে 5 হচ্ছে কি ওয়াই, তাহলে ওয়াইটা কি ওয়াই, এটা কি -5, এটা হচ্ছে -5। তাহলে -5 হলে কোন দিকে যাবে, এই ওয়াই, ওয়াইটা হচ্ছে -5, তার মানে কি নিচের দিকে যাবে। তাহলে নিচের দিকে দেখো এই যে ওয়াই ড্যাশের দিকে যাবে, তাহলে আমরা এখান থেকে কি এই যে আমাদের 0 আছে, এখান থেকে আমরা 5 ঘর নিচে যাব। তাহলে দেখো 1 2 3 4 5, দেখো 5 ঘর নিচে আমরা একটা বিন্দু করবো। এই গেল দুইটা স্থাপন করা। এখন গেল এই 3 নম্বরটা, এখানে কি আছে হাফ, এক্স এর মান হচ্ছে হাফ, তাহলে এক্স হাফ মানে কি এই মাঝ বরাবর এক্স হাফ এখানে মানে এক ঘরের অর্ধেক। এরপর আছে কি 5/6, এখানে হচ্ছে তোমার 5/6 যদি আসি আমরা এখানে এত ছোট ঘরে এভাবে নিখুঁতভাবে করা আসলে সম্ভব না, তো আমরা তারপরে একটু মোটামুটি আন্দাজ করে এখানে দিয়ে দিলাম বিন্দুটা, তাহলে আমরা এখানে স্থাপন হয়ে গেল এই বিন্দুটা। দেখো তাহলে এভাবে আমরা এই ছক কাগজটি এবং এই লেখচিত্র যেটি আছে এই আয়তলেখ, এটি আমরা অঙ্কন করব। এখন এটা অঙ্কন তো করলাম, আমরা কিভাবে অঙ্কন করলাম এটা নিয়ে কিন্তু আমরা বিভ্রান্তির ভিতরে থাকি। দেখো আমরা যে অঙ্কন করছি সে অঙ্কনটা করছি যে দেখো এখানে আমি মনে করছি এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ বরাবর যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, এই যে বরাবর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এই কথাটা বলছে। তাহলে এখানে মূল বিন্দু এবং মূল বিন্দু, ওখানে এখানে যে এই যে ও হচ্ছে কি মূল বিন্দু, এখানে ও হচ্ছে মূল বিন্দু। ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্যকে উভয় অক্ষে এক একক ধরে এই বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে। মানে এখানে এটা দ্বারা বলছে যে আমাদের যে প্রতি যে ছোট ছোট যে ঘর আছে প্রতি এক ঘরকে এক একক ধরছে, প্রতি এক ঘরকে এক একক ধরছে। তাই কিন্তু আমি এখানে -3 ছিল, এই জন্য আমি গুনে গুনে কিন্তু 1 2 3 এরকম গেছি। আমি যদি প্রতি দুই ঘরকে এক একক ধরতাম তাহলে আমার চলে যেত কিন্তু 6 ঘর পরে কিন্তু আমার এই বিন্দুটা স্থাপন করা লাগতো। তো প্রতি এক ঘরকে এক একক হলে আমাদের চিত্রটি অঙ্কন করতে সহজ হয়, তাই আমরা প্রতি এক ঘরকে এক একক ধরবো। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা আসলে পারি না যে আমাদের যে মানগুলো যে দেওয়া থাকে, বিন্দুর যে মানগুলো দেওয়া থাকে সেগুলোর উপর ডিপেন্ড করে আসলে আমি এক একক ধরবো না দুই একক ধরবো। যদি এক একক দ্বারা দেখো বিন্দুগুলো যদি দেওয়া থাকে, যদি এক একক দ্বারা সম্ভব হয় তাহলে আমি সাজেস্ট করবো তোমাদের এক একক দ্বারা করলেই তোমাদের লেখচিত্রে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো তোমরা যদি বুঝো যে এটা এক একক দ্বারা করা সম্ভব তাহলে অবশ্যই এক একক ধরে করবে, তাহলে ভুলের সম্ভাবনাটা কম থাকবে। তাহলে দেখো এভাবে করার পরে তোমরা কি করবো, এই লেখাটা লিখে দিব। এখানে দেখো এই যে বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি, এই যে স্থাপন করি যদি বলি তাহলে স্থাপন করি এ কথা যদি হয় তাহলে আমরা কি করব, এই যে ছক কাগজটা আছে এরপরে পিন আপ করব। এবং যদি করা হলো এ কথাটা লিখি তাহলে কি আমরা প্রথমে ছক কাগজটা পিন আপ করে দেব। তোমরা অবশ্যই বুঝছো। তাহলে এখানে ছক কাগজ স্থাপন করি এ কথাটা যদি বলি তার মানে হচ্ছে এই লেখাটা লেখার পরে তারপরে তোমরা এই লেখচিত্রটা পিন আপ করে দেবা। এবং যদি বলা হয় যে করা হলো তাহলে কি করবা, এটা তারপরে পিন আপ করে দিবা। যদি করা হলো হয় তাহলে কি করবো আমরা প্রথমেই পিন আপ করে দেবো। এটা লেখার পরে তারপর শুরুতেই এইটা পিন আপ করে তারপরে এটা লিখে দেবো। বুঝছো তোমরা অবশ্যই। চলো এবারে আমরা 20 নম্বরের সমাধানে যাই। তো 20 নম্বর প্রশ্নটাকে একটু দেখে নিই আমরা। 20 নম্বরে দেখো ছক কাগজে কয়েকটি বিন্দু দেওয়া আছে, বিন্দু তিনটে বিন্দু দেওয়া আছে, তিনটি বিন্দু স্থাপন করে দেখাও যে বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত। মানে এখানে বিন্দু তিনটি স্থাপন করার পরে একটি সরলরেখা হবে, মানে বিন্দুর উপর থেকে যদি আমরা রেখা টেনে নিই তাহলে সেই রেখাটা দেখা যাবে কি সরল রেখা, সেই রেখাটা দেখা যাবে সরল রেখা। চলো তাহলে আমরা বিন্দুগুলো লিখে নিই। তাহলে প্রদত্ত বিন্দু সমূহ এবং যে বিন্দুগুলো দেওয়া আছে সেই বিন্দুগুলো আমরা লিখে নিলাম। যে এখন দেখো মনে করি এই যে আমি বললাম যে এখানে তোমরা চাইলে এই লেখাটা চিত্র অঙ্কনের শুরুতেও লিখতে পারো এবং চিত্র অঙ্কন করার পরেও লিখতে পারো। তো চলো আমরা এখানে কি লিখবো তাহলে, মনে করি এক্স ও এক্স ড্যাশ ও এক্স ও ওয়াই ড্যাশ বরাবর যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর এবং মূল বিন্দু এবং ও হচ্ছে কি মূল বিন্দু। দেখো এই যে লেখাটা এটা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা তোমার আয়তলেখ বলো আর লেখচিত্র বলো যাই বলো না কেন আমরা সেম ভাবে লিখবো। এই এ পর্যন্ত কিন্তু সেম ভাবে লিখতে হয়।
ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্যকে উভয় অক্ষে এক একক ধরে এই যে বিন্দুগুলো আছে বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। তাহলে কি হয়েছে, আমি প্রতি এক ঘরকে এক একক ধরবো, এই যে ছক কাগজে প্রতি ক্ষুদ্রতম এক ঘরকে এক একক ধরবো, ধরে আমরা বিন্দুগুলো কি করবো ছক কাগজে স্থাপন করে পর্যায়ক্রমে যোগ করে দিই এবং তারপর কি করবো পর্যায়ক্রমে যোগ করে দেবো। পর্যায়ক্রমে যোগ করে দিলেই দেখবা যে আমরা সরল রেখা পেয়ে গেছি। তাহলে কি হলো, যে সরল রেখাটা পাবো যোগ করে তাই সেটা কি হবে প্রাপ্ত লেখচিত্রের একটি সরল রেখা। দেখো আমরা লেখচিত্রটি আমরা দেখে নেই। লেখচিত্রটি দেখো, এই এখানে লেখচিত্রটি আমার যে মানগুলো দেওয়া আছে, দেখো আমি লেখচিত্রটি এই যে এখান থেকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে কি আছে, এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। তো এখানে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা কি ওয়াই ড্যাশ। আমি 19 নম্বর অঙ্কে তোমাদের বলেছি যে এই ড্যাশ যেদিকে থাকবে সেদিকে হবে ওর মান মাইনাস, এবং ড্যাশ যেদিকে থাকবে না সেটা হবে কি প্লাস। দেখো এদিকে ড্যাশ আছে, তার মানে মূল বিন্দু থেকে এদিকে যদি কোনো মান থাকে সেটা মাইনাস মান থাকলে সেটা এদিকে নিতে হবে, মূল বিন্দু থেকে গুণে গুণে এদিকে নিতে হবে, এবং প্লাস মান থাকলে মূল বিন্দু থেকে গুণে গুণে ডান দিকে নিতে হবে। যদি ওয়াই এর ক্ষেত্রে সেম কাজ, যদি প্লাস মান থাকে তাহলে গুণে গুণে উপর দিকে যেতে হবে, এবং ওয়াই এর ক্ষেত্রে যদি মাইনাস মান থাকে তাহলে গুণে গুণে নিচের দিকে ড্যাশের দিকে যেতে হবে। তাহলে চলো আমরা যে বিন্দুগুলো কিভাবে স্থাপন করলাম, এখানে কি আছে এক্স, প্রথমটা কিন্তু এক্স, পরেরটা ওয়াই, প্রথমটা এক্স পরেরটা ওয়াই। আমি কিন্তু এর আগের ভিডিওতেও বলছি এক্স এখানে কি ওয়াই। তাহলে চলো এখানে এক্স হচ্ছে কি 1, তাহলে এই ওয়ানটা কি প্লাস ওয়ান, তাহলে মানে কি প্লাস ওয়ান এখানে হবে। দেখো এরপর হচ্ছে কি 2, এই 2 হচ্ছে কি ওয়াই, তাহলে ওয়াই হচ্ছে প্লাস টু, তার মানে কি এই ওয়ান থেকে উপরের দিকে যাবে। এই যে বিন্দু আমি স্থাপন করে দিলাম, তার মানে কি হলো এখানে হবে বিন্দুটি। এরপরে দেখো মাইনাস ওয়ান আছে, এক্স হচ্ছে মাইনাস ওয়ান, এক্স মাইনাস ওয়ান হলে কি যাবে, এই মূল বিন্দু থেকে বামের দিকে যাবে, মানে ড্যাশের দিকে যাবে। তো ড্যাশের দিকে, তাহলে ড্যাশের দিকে চলে যাব আমরা, তাহলে ড্যাশের দিকে গেলে কি হবে এখানে হবে। এরপরে আছে কি প্লাস ওয়ান, এটা হচ্ছে কি ওয়াই এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান হচ্ছে প্লাস ওয়ান। দেখো তাহলে এই যে ওয়ান ওয়াই, তাহলে মানে কি এখানে আমি এক্স এখানে গেছে, তারপরে ওয়াই এক ঘর উপরে যাবে, তাহলে এখানে যাবে ওয়াই। তো দেখো তাহলে তারপরে কি এখানে একটি বিন্দু স্থাপন হবে। এরপরে 11 মানে 11 আছে, তার মানে এক্স হচ্ছে 11, তার মানে কি ডানের দিকে যাবে, মানে প্লাসের দিকে যাবে এদিকে, তার মানে আমি এদিকে 11 ঘর গুনবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11। দেখো এই যে এই ঘর, এই ঘর সোজা, তারপরে হচ্ছে কি মাইনাস এখানে কত 7, তাহলে এই ঘর থেকে আমরা সোজা উপরের দিকে 7 ঘর গুনবো, 1 2 3 4 5 6 7। দেখো এই যেখানে আসছে, এবার এখানে আমরা কি করবো বিন্দু দিয়ে দেবো, বিন্দু স্থাপন করলাম। এখন আমরা এই বিন্দুগুলোর উপর থেকে একটি যথাক্রমে একটি কি করব, সরলরেখা অঙ্কন করব। এই যে এদিক থেকে দেখো আমরা যে এই যে প্রত্যেকটা বিন্দুর উপর থেকে গেছে, দেখো এখানে একটি বিন্দু বিন্দুর উপর থেকে গেছে, এখানেও বিন্দুর উপর থেকে গেছে, এখানে দেখো এই যে বিন্দুর উপর থেকে যাওয়ার ফলে এটা কি হয়েছে, একটি সরলরেখা হয়েছে। এটা কি হয়েছে, একটি সরলরেখা হয়েছে। তাহলে আমাকে কিন্তু বলছে যে বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থিত, সেটা আমাকে দেখাইতে বলছে। আমরা দেখো এই বিন্দু হতে মনে করো আমরা পর্যায়ক্রমে এই বিন্দু থেকে এই বিন্দুর উপর থেকে এই বিন্দু এদিক থেকে গেছে, অথবা এই বিন্দু থেকে এদিকে আমরা অঙ্কন করলাম। তো আমার এখানে পর্যায়ক্রমে যে বিন্দুটি সরলরেখাটি অঙ্কন করলাম, তো আমাদের এখানে সরলরেখা অঙ্কন করছে। তাহলে এটা করার ফলে কি হইতেছে, আমাদের এখানে একটি সরলরেখার উৎপন্ন হয়েছে। তাহলে কি হলো, তাহলে এটা দ্বারা আমরা বুঝলাম যে হ্যাঁ বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। তো তোমরা অবশ্যই বুঝছো। এখন এই যে এই যে তোমরা গ্রাফটি যে আমরা অঙ্কন করেছি, এই গ্রাফটি আমরা কোন জায়গায় পিন আপ করবো? আমরা চাইলে কিন্তু এই গ্রাফটি এখানেও পিন আপ করতে পারি, লেখার শেষেও পিন আপ করতে পারি, এবং এই যে প্রদত্ত বিন্দুসমূহ এর মাঝখানে যে আছে এই মাঝখানেও আমরা পিন আপ করে তারপরে লেখাটাও লিখতে পারি। আমরা যেটাই করি কোনোটাই আমাদের ভুল হবে না। তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা লিখবা। এবং আমি কিন্তু এখানে বলছি করি এবং করা হলো, এরকম যদি কথা হয় তাহলে কিন্তু উপর এবং নিচে এই কথা তোমরা যে শব্দটি বলবা এটার উপর ডিপেন্ড করবে যে আসলে তুমি কোন জায়গায় এটি পিন আপ করবে। তো তোমরা অবশ্যই বুঝছো, না বুঝে থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যদি কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমি সেটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবে না এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।